প্রিয় জঙ্গলের বন্ধুরা, মোরগ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে বনের লোক।
আরে শিয়াল, এই মাঝরাতে তুমি আমার বাড়িতে কেন? কি চাও? তুমি আমাকে মাংস দিবে কেন? আমি কি পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছি নাকি?
কালকে দয়া করে আমাকে মোরগ মার্কায় ভোটটা দিও।
আমি কোনোভাবেই তোমার মতো চোর বাটপারকে ভোট দিতে পারবো না।
এ আমি কি করলাম? ওই সবাই আমাকে দূর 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 করে তাড়িয়ে দিচ্ছে। একটা কাজ করি, আমি বরং ওই জারার কাছে গিয়ে ওকে কিছু ঘুষ দিয়ে আসি। এই জারা আপু, জারা আপু, একটু বাহিরে আসো তো।
কিরে শিয়াল, এত রাতে কি হয়েছে?
এই জারা আপু, আমি এই বনে রাজা হতে চাই, তুমি আমাকে একটু হেল্প করো।
অবশ্যই শিয়াল, কালকের নির্বাচনে সবাই তোমাকে ভোট দিলে তুমিই হবে এই বনের রাজা।
না জারা আপু, ওই বনের যা অবস্থা তাতে কেউ আমাকে ভোট দেবে না। মনে হচ্ছে ওই সবাই আমার বিপক্ষে।
তো শিয়াল, কেউ যদি তোমাকে ভোট না দেয় তাতে আমি কি করতে পারি?
শোনো আপু, আমি ভোট পাই বা না পাই, ওই তুমি শুধু আমাকে রাজা ঘোষণা করে দিবে। তুমি বলবে শিয়ালি সব থেকে বেশি ভোট পেয়েছে।
তার মানে শিয়াল আমাকে ম্যানেজ করতে এসেছে। হুম, শিয়ালের সাথে এখন অভিনয় করতে হবে, তা না হলে শিয়াল বড় কোনো ক্ষতি করে নির্বাচন বানচাল করতে পারে।
এত কি ভাবছো জারা আপু? ওই তুমি যা বলবে সবাই তাই শুনবে, কারণ বনের সবাই তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে।
ঠিক আছে শেয়াল, কিন্তু তাতে আমার কি লাভ?
তুমি যদি আমাকে রাজা বানিয়ে দাও, তাহলে আমি সারা জীবন তোমার সেবা করব। তোমাকে কোনোদিনও হাঁস মুরগি ফল ফ্রুটস কিচ্ছু কিনতে হবে না। জঙ্গলের সব কিছু ওই তোমার জন্য একদম ফ্রি।
আচ্ছা শিয়াল, তাহলে তাই হবে। এখন নিশ্চিন্তে বাড়িতে গিয়ে ঘুমাও।
ঠিক আছে, আমি তাহলে যাই।
শিয়াল, আমার নাম জারা, আমি গরিব হতে পারি কিন্তু লোভী নই। তোকে রাজা না, আমি কালকে তোর বিচার করব।
যারা তুই মানুষ হয়ে জঙ্গলে আসছো সুষ্ঠু নির্বাচন করতে, কত বড় সাহস! কালকে শুধু একবার রাজা হয়ে নে, তারপর তোকে জঙ্গলের ভিতর টুকরো টুকরো করে ফেলবো।
পরদিন সকাল হতেই বনের সব পশু পাখি ভোট কেন্দ্রের সামনে ভিড় করতে থাকে।
আমার সামনে দুটো বাক্স রেখেছি, ডান পাশের বাক্সটা বাঘের আর বাম পাশেরটা শিয়ালের। তোমরা যে যাকে পছন্দ করো তার বাক্সে একটা করে পাতা ফেলে ভোট দাও।
জারার কথায় সবাই ভোট দিতে শুরু করে, কিন্তু কেউ শিয়ালের বাক্সে ভোট দেয় না। সবাই ভোট দেয় বাঘের বাক্সে।
এ কি, কেউ তো আমাকে একটাও ভোট দিচ্ছে না। আমার মতো অন্য শিয়ালরাও আমাকে ভোট দিচ্ছে না।
সবার ভোট দেওয়া শেষ, এখন আমি বাক্স খুলে ভোট গণনা করব।
যারা দুইটা বাক্সই খোলে, শিয়ালের বাক্সে একটা ভোটও জমা হয়নি, কিন্তু বাঘের বাক্স ভর্তি।
এ কি হলো? সবাই তো দেখেই ফেললো আমার কোনো ভোট নেই। তাহলে কি যারা আমাকে রাজা ঘোষণা করবে না?
সবাই শোনো, বাঘ এবং শিয়ালের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে এই বনের রাজা নির্বাচিত হলো হুম বাঘ, আর শিয়াল পেয়েছে শূন্য ভোট।
বাঘ বিপুল ভোটে রাজা নির্বাচিত হয়েছে দেখে বনের সবাই খুশি।
এই নির্বাচন আমি মানি না। তোমাকে আমি কি বলেছিলাম জানা, আর তুমি কি না আমার সাথে ধোঁকাবাজি করলে?
হ্যাঁ শিয়াল, ধোকাবাজি করছি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। তুমি ভোট না পেলেও যেন তোমাকে রাজা ঘোষণা করি, সেই অন্যায় প্রস্তাব দিয়েছিলে আমাকে। সবাই দেখুক তুমি কত বড় ধোকাবাজ।
হয় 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 হয়, এই কাজ করতে গিয়ে আমি আরো ফেঁসে গেলাম।
তোমাকে অনেক ধন্যবাদ যারা, ও তুমি না থাকলে হয়তো ওই ধোঁকাবাজ শিয়ালই বনের রাজা হয়ে যেত।
এখন আর ভয় নেই, রাজা যাকে যেভাবে চলতে বলবে তোমরা সবাই সেইভাবেই চলবে, অন্যথায় বন থেকে তাড়িয়ে দেওয়া হবে।
তবে শিয়ালের কিন্তু একটা শাস্তি হওয়া উচিত, এমন বড় অপরাধ করে পার পেয়ে যেতে পারে না। আজ থেকে আগামী সাত দিন ওই শিয়াল বনে সবাইকে খাবার জোগাড় করে দেবে, অন্যথায় তাকে এই বন থেকে তাড়িয়ে দেওয়া হবে।
নতুন নির্বাচিত রাজার আদেশ শুনে শিয়ালের আর কিছুই করার রইল না। বনে থাকার জন্য সে রাজার শাস্তি মাথা পেতে নিল। এরপর থেকে বাঘের রাজত্বে বনে আবার শান্তি ফিরে এলো। প্রিয় দর্শক, কার্টুন গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।